সূরা নাস ১১ বার পড়ে এক গ্লাস পানিতে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, সূরা নাস ১১ বার পড়ে এক গ্লাস পানিতে আপনি কিভাবে কোন নিয়মে আপনি ফু দিবেন এবং ফু দেওয়ার পর আপনি পানিটা কি করবেন আমি আপনাদেরকে বলে দেব। এই আমলটি শিখে রাখতে পারলে আপনি অনেক উপকৃত হবেন। তাই আপনি আমলটি শিখে রাখুন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত যদি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি আমলটি শিখতে পারবেন। সূরা নাস পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ সূরা। এই সূরার অনেক গুরুত্ব রয়েছে। সূরা নাস এবং ফালাক আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে পড়েছেন তখন এই সূরা নাস এবং ফালাক নাজিল করেছেন এবং এই সূরা নাস এবং ফালাক পড়ে যখন ফু দেওয়া হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে সুস্থ হয়ে গেলেন। তাই আপনি যদি এই সূরা নাস ১১ বার পড়ে এক গ্লাস পানির মধ্যে ফু দিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রোগ থেকে মুক্তি দান করবে। তাই আপনি যদি দৃঢ়তার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে এই সূরা নাস ১১ বার পাঠ করে এক গ্লাস পানিতে যদি আপনি ফু দিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই রোগ থেকে মুক্তি দান করবেন। তাই আপনি অমনোযোগী না হয়ে আপনি দেখতে থাকুন, আপনি অবশ্যই শিখতে পারবেন। তাই আপনি সর্বপ্রথম কি করবেন, পরে আপনি উত্তম রূপে ওযু করবেন, তারপর এক গ্লাস পানি আপনার কাছে নেবেন, তারপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে সূরা নাস আপনি ১১ বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এভাবে সূরা নাস ১১ বার পাঠ করে আপনি এক গ্লাস পানির মধ্যে তিনটে ফু দেবেন। এভাবে আপনি তিনটে সুন্দর করে ফু দিবেন। তারপরে আপনি আবার দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দুরূদ শরীফ পাঠ করে পানিতে কোনো ফু দিবেন না। আপনার পানি পড়াটা এখন হয়ে গেল। এখন এই পানি পড়াটা আপনি কি করবেন? আপনার যদি কখনো প্রচণ্ড পেটে ব্যথা হয়, এই এক গ্লাস পানি যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এবং নিয়ত করে খেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই রোগ থেকে মুক্তি দান করবেন। বা অন্য কারো যদি পেটে ব্যথা হয় তাহলে আপনি সেই পানি পরে তাকে দিতে পারেন, তার রোগ আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেবেন।